নিচের কোন যন্ত্রের সাহায্যে ছোট মানের রোধ ও বিদ্যুৎ চালক শক্তি নির্ণয় করা যায়? নিচের কোন যন্ত্রের সাহায্যে ছোট মানের রোধ এবং বিদ্যুৎ শক্তি বিদ্যুৎ চালক শক্তি নির্ণয় করা যায়? তো আমি কিন্তু একটু আগেই বলছিলাম পটেনশিও মানে পটেনশিওমিটারের আমাদের তিনটা কাজ। একটা হইলো একটা সেলের বিভবটা বের করে দিবে, দুই নম্বর কাজ হইলো দুইটা সেলের বিভবের তুলনা করবে যে একটার তুলনা আরেকটা কত গুণ বেশি। তিন নম্বর কাজ হইলো একটা সেলের অভ্যন্তরীণ শক্তিটাও বের করে, মানে অভ্যন্তরীণ রোধটাও বের করে দিবে। তো ওই অভ্যন্তরীণ রোধটা যে বের করতেছে একটা সেলের, ওই সেলের অভ্যন্তরীণ রোধটা কি খুব কম থাকে না? তো এই তিনটা কাজ করে পটেনশিওমিটার। তো অ্যান্সারটা যে আছে সেটার অ্যান্সার হলো পটেনশিওমিটার। বাকি মিটারগুলো একটু আমি দেখি কোনটা কি কাজে লাগে। অ্যামিটার আমাদের কি বিদ্যুৎ পরিবহন মানে বিদ্যুৎ প্রবাহের মান নির্ণয় কাজে লাগে। গ্যালভানোমিটারটা কি কোনো একটা জায়গায় বিদ্যুতের অস্তিত্ব আছে কিনা, মানে যদি বিদ্যুৎ থাকে তাহলে ওই গ্যালভানোমিটারটা অ্যাকচুয়াল মান দেবে না যে এত অ্যাম্পিয়ার, ও করবে কি কাটার এরকম বিক্ষেপ করবে, তার ফলে বুঝতে পারবে যে এখানে একটা বিদ্যুতের অস্তিত্ব আছে। আর মিটার ব্রিজ কী কাজে লাগে? এটা রোধ, অজানা রোধ নির্ণয় করার কাজে লাগে। ওকে, তো অ্যান্সারটা এটার জন্য পটেনশিও।